নয়শো ষাট বছর বয়সে হযত আদম আল্লাহসাল্লাম অসুস্থ হয়ে পড়েন পীড়িত অবস্থায় তিনি ফলমূল খাবার ইচ্ছা প্রকাশ করেন পুত্রগণ ফলমূল সংগ্রহের জন্য বিভিন্ন জায়গায় চলে গেলে শুধুমাত্র শীষ আলাইসাল্লাম পিতার সেবাযত্নের জন্য পাশে ছিলেন অন্যান্য পুত্রদের ফল আনতে দেরি দেখে হজর আদম আল্লাহসাল্লাম পুত্র শীষকে বললেন তুমি উমুক পাহাড়ে গিয়ে দোয়া করো তাহলে তোমার দোয়ার বরকতে আল্লাহ পাক আমার জন্য ফলমূল পাঠিয়ে দেবেন উত্তরে শীষ সালাম বললেন হে পিতা আপনি দোয়া করলে আল্লাহ আপনার দোয়া কবুল করবেন এবং ফল পাঠিয়ে দেবেন আদম সালাম বললেন গন্ধম খাওয়ার কারণে আমি আল্লাহর দরবারে হাত তুলতে করছি পিতার কথা মতো শীষ আল্লাহি সাল্লাম আল্লাহর দরবারে হাত তুলে দোয়া করলেন দোয়া শেষে দেখতে পেলেন হজ জিবরি আল্লাহি সাল্লামের সাথে পাড়া একজন হুর রেখাবিবর্তী ফলমূল নিয়ে দাঁড়িয়ে আছে আদম আল্লা বললেন হে জিব্রাইল এই হুরটিকে জিব্রাইল আল্লাহাম বললেন আল্লাহ পাক জান্নাত থেকে এই হুরকে পাঠিয়েছেন শীষ আল্লাহি সাল্লামের স্ত্রী হিসেবে গ্রহণ করার জন্য কেননা শীষ ব্যতীত আপনার সকল সন্তানই জোড়ায় জোরায় সৃষ্টি হয়েছে তখন আদম আলা বেহস্তের হুরের সাথে শিষা আল্লাহি সাল্লামের বিয়ে সম্পন্ন করে দিলেন হজরা শীর্ষ আলা পুত্রগণ আরবের জেদ্দায় বসতি গড়ে তোলেন হজর শীষের বংশ থেকেই হজরত ইব্রাহিম আলাই্লাম জন্মগ্রহণ করেন আমাদের শেষ নবী হজরত মোহাম্মদ আলাই আলাইস্লাম ইব্রাহিম আলাইস্লামের পুত্র ইসমাইল আলাইস্লামের বংশধর হজরত আদম আলা সাল্লামের মৃত্যুর পর হজর জিবিয়া আলাইসাল্লাম জান্নাত থেকে মূল্যবান কাপড় সুগন্ধি দ্রব্য নিয়ে এসে হজর শীষ আলাইসাল্লামকে গোসল দাফন ও কাফনের পদ্ধতি বলে দিলে জিবিয়া আল্লাহ সাল্লামের নির্দেশ মতো শীষ আল্লাহি তা সম্পন্ন করেন এ সময় আদম আলা বংশধররা প্রায় চল্লিশ হাজার উপস্থিত ছিলেন আদিবিদা হজরত আদম আল্লা ইসাল্লামের লাশ মোবারক আবু কুবাইস পর্বতের একটি গর্তে দাফন করা হয় বর্ণিত আছে যে হজরত নুআ আল্লাহি সাল্লামের মহাপ্লাবনের সময় আদম সালামের ইসাল্লামের মৃতদেহ কবর থেকে উঠিয়ে একটি বাক্সে ভরে জাহাজে উঠিয়ে নেন প্লাবন শেষ হলে পুনরায় তা যথাস্থানে দাফন করা হয় শিশাল সালামের পুত্রগণ আরবের জেদ্দায় বসতি স্থাপন করেন স্বামীর মৃত্যুতে বিবি হাওয়া আলেসাল্লাম মানসিকভাবে দুর্বল হয়ে পড়েন পুত্র শীষ আলাইসাল্লামকে সঙ্গে নিয়ে তিনি তৎকালীন বাইতুল মামুর তাওয়াফ করার জন্য মক্কায় আসেন এরপর তিনি জেদ্দায় পুত্র নাতি নাতিদের সাথে বসবাস শুরু করেন আদম আলাইসাল্লামের মৃত্যুর এক বছর পর বিবি হাওয়া আলাইসাল্লাম ইন্তেকাল করেন তাকে জেদ্দায় দাফন করা হয় হযত শীষ আলাইসাল্লাম এবং তার স্ত্রীর কবর ভারতের অযোধ্যার আয়েসপুরে অবস্থিত যেহেতু হুরদের মৃত্যু নেই তাই ওনার স্ত্রী এখনও জীবিত আছেন তবে ওনার পার্থিব কবর রয়েছে অজ শি সালামের কবরের পাশেই